আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে কচুর ডাক। প্রথমেই কচুর ডাকগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিব। এবার তার মধ্যে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দেওয়া শেষ, আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখুন কচুগুলো কত সুন্দর করে চুপসে গিয়েছে। এবার কচুগুলা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। অন্যদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে ডালগুলো ভেজে নিব। 1 কাপ পরিমাণ ডাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ। এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে নিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার এটা ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। যেহেতু আগে কচুর মধ্যে লবণ দেওয়া আছে সেজন্য এখন অল্প করে দিতে হবে। দেখুন পেঁয়াজগুলো লাল হয়ে আসছে। এর মধ্যে এখন দুইটা দারচিনি দিয়ে নিচ্ছি এবং দিয়ে নিচ্ছি দুইটা তেজপাতা। এবার দিয়ে নিব সামান্য পরিমাণের পানি। এবার দিয়ে নিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ মরিচের গুঁড়ি। ভালোভাবে মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও রসুন বাটা। প্রতিটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বুটের ডালগুলো। ডালগুলো দিয়ে নিচ্ছি। ডালগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে যতক্ষণ সিদ্ধ না হয়।
দিয়ে রাখবো
সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পর সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি কচুর ডাকগুলো। কচুর ডাক দেওয়ার সময় ভিডিও ক্লিপটা ভুলক্রমে নিতে ভুলে গিয়েছি। এবার ডাল ও কচুর ডাক ভালোভাবে মিক্স করে নিব। তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের কাঁচামরিচ। এবার দিয়ে দিব লেবুর রস, যাতে গলায় না ধরে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কচু রান্না শেষ। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।